সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন দুইটি বড় খবর নিয়ে আলোচনা করব যেগুলো সরাসরি আপনাদের জীবনের সঙ্গে জড়িত। প্রথম খবর হচ্ছে আধার কার্ড নিয়ে। এখন থেকে যদি আধার কার্ডে কোনো কারেকশন করেন, বায়োমেট্রিক আপডেট করান বা অন্য কোনো কাজ করান, তাহলে আগের মতো কম খরচে হবে না, দিতে হবে অতিরিক্ত টাকা। আর দ্বিতীয় খবর হচ্ছে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য। এখানে এসছে কিছু কৃষকের জন্য খুশির খবর এবং কিছু কৃষকের জন্য দুঃসংবাদ। মানে একদিকে আপনার পকেট থেকে আধার কার্ড আপডেট করতে অতিরিক্ত টাকা খরচ করতে হবে, আর অন্যদিকে পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের টাকা নিয়েও এসছে বড় সড় পরিবর্তন। তাই বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আধার কার্ডে কোন কাজের জন্য কত টাকা দিতে হবে, কবে থেকে এই নতুন নিয়ম চালু হচ্ছে, আর প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে। আর একটি কথা, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি সরকারি প্রকল্প, আধার, ভোটার, রেশন, কৃষি প্রকল্পের নতুন আপডেট একেবারে সঠিকভাবে ও সহজ বাংলায়। তো শুরুতেই দেখে নিই আধার কার্ড আপডেট করাতে অতিরিক্ত খরচের ব্যাপারে কি বলছে ইউআইডিএআই। প্রথমেই বলে রাখি, এই নতুন অতিরিক্ত চার্জ কার্যকর হচ্ছে আগামী এক অক্টোবর থেকে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যে যদি আপনারা কাজ করে ফেলেন, তাহলে আগের রেটেই কাজ হবে। সেপ্টেম্বর মাস শেষ হয়ে গেলে কিন্তু নতুন চার্জ দিতে হবে। তাই যারা কারেকশন বা আপডেট করার কথা ভাবছেন, তারা দেরি না করে দ্রুত কাজ করে নিন। এবার আসি বায়োমেট্রিক আপডেটের কথায়। আগে যখন বায়োমেট্রিক আপডেট করা হতো, তখন সরকারি খরচ ছিল একশো টাকা, কিন্তু এবার সেটা বাড়িয়ে একশো পঁচিশ টাকা করা হয়েছে। বায়োমেট্রিক আপডেট মানে আঙুলের ছাপ, চোখের রেটিনা স্ক্যান আর মুখের ছবি। এগুলো যদি আপডেট করাতে চান আধার সেন্টারে গিয়ে, তবে অক্টোবর থেকে একশো পঁচিশ টাকা খরচ হবে। তবে এখানে একটা বিশেষ সুবিধাও রয়েছে, সেটা হলো যদি কোনো শিশু পাঁচ থেকে সাত বছর বয়সে একবার বায়োমেট্রিক আপডেট করায়, সেটা একইবারে বিনামূল্যে হবে। একইভাবে পনেরো থেকে সতেরো বছর বয়সে একবার বায়োমেট্রিক আপডেট করালেও কোনো টাকা লাগবে না। কিন্তু ওই বয়সসীমার মধ্যে একবারের বেশি করলে তখন প্রত্যেকবারের জন্য একশো পঁচিশ টাকা করে দিতে হবে। এছাড়াও আধার কর্তৃপক্ষ জানিয়েছে যে সাত থেকে পনেরো বছর বয়সের মধ্যে বায়োমেট্রিক আপডেট আগামী দু হাজার ছাব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বিনামূল্যে করা যাবে। এবার আসি নাম, ঠিকানা, জন্ম তারিখ আর মোবাইল নম্বর পরিবর্তনের খরচে। আগে এই আপডেটগুলো করাতে গেলে পঞ্চাশ টাকা খরচ হতো, এবার থেকে সেটা বাড়িয়ে পঁচাত্তর টাকা করা হয়েছে। তবে যদি একসঙ্গে একাধিক আপডেট করান, তাহলে সব কটির জন্য একবারই পঁচাত্তর টাকা খরচ হবে। যেমন ধরুন, নাম পরিবর্তন করালেন, ঠিকানাও পরিবর্তন করালেন, মোবাইল নম্বরও পরিবর্তন করালেন, সবগুলো একসঙ্গে করালে মাত্র পঁচাত্তর টাকা দিতে হবে। কিন্তু আলাদা আলাদা দিনে করালে প্রত্যেকবারের জন্য পঁচাত্তর টাকা করে দিতে হবে।
এবার অনলাইন ডকুমেন্ট আপডেটের কথা বলি। যদি আপনারা মাই আধার পোর্টাল ব্যবহার করে অনলাইনে ডকুমেন্ট আপডেট করেন, তাহলে আগামী দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই জুন পর্যন্ত কোনো খরচ দিতে হবে না, পুরোপুরি বিনামূল্যে হবে। তবে যদি আধার সেন্টারে গিয়ে একই ডকুমেন্ট আপডেট করাতে চান, তাহলে সেখানে পঁচাত্তর টাকা খরচ দিতে হবে। কিভাবে মাই আধার পোর্টাল থেকে ডকুমেন্ট আপডেট করবেন, এর জন্য এই ভিডিওটি দেখতে পারেন। আর আধার কার্ডে অনলাইন অ্যাড্রেস পরিবর্তন করতে এই ভিডিওটি দেখতে পারেন। তো এবার আসি আজকের দ্বিতীয় বড় খবর, প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা কবে দিবে? কিছুদিন আগেই কেন্দ্রীয় কৃষিমন্ত্রী জানিয়েছিলেন যে এবারের একুশতম কিস্তি সাধারণ সময়ের আগেই, অর্থাৎ অগ্রিম দেওয়া হবে। এর প্রধান কারণ হলো বিভিন্ন রাজ্যে টানা প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ফসলের ক্ষতি ইত্যাদি পরিস্থিতি। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ক্ষতিগ্রস্ত কৃষকদের হাতে যত দ্রুত সম্ভব টাকা পৌঁছে দেওয়া দরকার। সেই অনুযায়ী কাল থেকে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। নতুন দিল্লির কৃষি ভবন থেকে সরাসরি টাকা ট্রান্সফার করা হয়েছে। অন্যান্য সময়ের মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো অনুষ্ঠান থেকে টাকা দেননি। এবার যেহেতু এমার্জেন্সি পরিস্থিতি, তাই আলাদা অনুষ্ঠান না করে সরাসরি কৃষি ভবন থেকেই টাকা রিলিজ করা হয়েছে। সরকারি হিসাবে বলা হয়েছে মোট পাঁচশো চল্লিশ কোটিরও বেশি টাকা ছাড়া হয়েছে। এই টাকা প্রায় সাতাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। কাল অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করেছে। তবে এই টাকা সব কৃষকেরা পাচ্ছেন না। তো এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন রাজ্যের কৃষকেরা এবারের একুশতম কিস্তির টাকা অগ্রিম পাচ্ছেন? মাত্র তিনটি রাজ্যকে দিচ্ছে এই টাকা। উত্তরাখণ্ড রাজ্যে সাত লক্ষ কৃষক এই টাকা পাবেন, তাদের জন্য বরাদ্দ করা হয়েছে একশো সাতান্ন কোটি টাকা। হিমাচল প্রদেশে আট লক্ষ কৃষকের অ্যাকাউন্টে একশো ষাট কোটি টাকা পাঠানো হয়েছে। বাকি টাকা দেওয়া হয়েছে পাঞ্জাবের কৃষকদের। অর্থাৎ মোট তিনটি রাজ্য মিলে সাতাশ লক্ষ কৃষক এবার এই একুশতম কিস্তির টাকা অগ্রিম পেয়ে যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের কৃষকেরা এই তালিকায় নেই। এত বড় অঙ্কের টাকা অগ্রিম দেওয়া হলো, কিন্তু পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য অগ্রিম কোনো টাকা বরাদ্দ করা হয়নি। অথচ পশ্চিমবঙ্গেও প্রায়ই বন্যা হয়, ফসল নষ্ট হয়, কৃষকেরা ক্ষতিগ্রস্ত হন, কিন্তু এতদিনে কোনোবারও পশ্চিমবঙ্গের কৃষকদের অগ্রিম কিস্তি দেওয়ার উদাহরণ পাওয়া যায়নি। এটা কেন্দ্রীয় সরকারের নীতিগত সিদ্ধান্ত হতে পারে, আবার অন্য কোনো রাজনৈতিক কারণও থাকতে পারে। তবে সত্যিটা হলো, পশ্চিমবঙ্গের কৃষকেরা এখনই টাকা পাচ্ছেন না। তাহলে প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের কৃষকেরা টাকা কবে পাবেন? তারা তখনই পাবেন যখন প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে সমস্ত রাজ্যের কৃষকদের জন্য কিস্তি রিলিজ করবেন। মানে অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের কৃষকেরাও নিয়মমাফিক সময় মতো কিস্তি পাবেন, কিন্তু এখনই বা অগ্রিম পাবেন না। যারা পশ্চিমবঙ্গের কৃষক, তারা নিজেদের স্ট্যাটাস নিয়মিত চেক করবেন। প্রথমে স্ট্যাটাস ফাঁকা থাকবে, তারপর দেখা যাবে আরএফটি সাইন বাই স্টেট, এরপর পেমেন্ট সাকসেস বা ইয়েস দেখাবে। সেই সময়ই টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। এখনও পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা করা হয়নি কবে সবার জন্য একুশতম কিস্তি রিলিজ হবে। তবে আগের মতোই প্রধানমন্ত্রী অনুষ্ঠান করে আনুষ্ঠানিকভাবে সেই টাকা দেবেন।
আশা করি পুরো ব্যাপারটা এখন আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ খবরটা জানতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।